ভারতের কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য একটি নতুন নির্দেশনা জারি করা হয়েছে, যা অনুযায়ী প্রত্যেক কর্মচারীকে সকাল নয়টা পনেরো মিনিটের মধ্যে অফিসে উপস্থিত হতে হবে। যদি কেউ নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত হতে ব্যর্থ হয়, তবে তাদের আধা দিনের নৈমিত্তিক ছুটি কেটে নেওয়া হবে। সকল কর্মচারীকে সকাল নয়টার মধ্যে অফিসে পৌঁছাতে হবে এবং তাদের নয়টা পনেরো মিনিটের মধ্যে বায়োমেট্রিক সিস্টেমে পাঞ্চ করতে হবে। করোনা মহামারীর পর থেকে বেশ কিছু কর্মচারী বায়োমেট্রিক উপস্থিতি পদ্ধতি ব্যবহার করতে অবহেলা করেছেন। এখন এই পদ্ধতি পুনরায় চালু করা হয়েছে এবং সকল কর্মচারীকে এটি ব্যবহার করতে হবে। যদি কোনো কর্মচারী নির্ধারিত সময়ের পর উপস্থিত হন, তাহলে তাদের আধা দিনের নৈমিত্তিক ছুটি কেটে নেওয়া হবে। কর্মচারীরা যদি কোনো কারণে নির্ধারিত দিনে অফিসে উপস্থিত হতে না পারেন, তবে আগে থেকে তা জানাতে হবে এবং নৈমিত্তিক ছুটির জন্য আবেদন করতে হবে। অফিস সময়ের পরিপালনে নিয়মানুবর্তিতা আনার জন্য সিনিয়র অফিসারদের ওপর কর্মচারীদের উপস্থিতি এবং সময়ানুবর্তিতা পর্যবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারি অফিসগুলো সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। তবে জুনিয়র স্তরের কর্মচারীরা প্রায়শই দেরিতে আসেন এবং তাড়াতাড়ি চলে যান, যা বিশেষ করে জনসেবা প্রদানকারী ক্ষেত্রগুলোতে সমস্যা সৃষ্টি করে। গত বছরে কেন্দ্রীয় সরকার সকল কর্মচারীকে পুনরায় বায়োমেট্রিক উপস্থিতি ব্যবস্থায় ফিরে আসার নির্দেশ দিয়েছিল এবং দেরি করে আসা এবং তাড়াতাড়ি চলে যাওয়ার অভ্যাসটি গুরুত্বের সাথে মোকাবেলা করতে বলা হয়েছিল। এই নির্দেশনার মাধ্যমে কেন্দ্রীয় সরকার কর্মচারীদের মধ্যে শৃঙ্খলা আনতে এবং তাদের অফিস সময়ের পরিপালন নিশ্চিত করতে পদক্ষেপ গ্রহণ করছে।